সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার। কিছু কবুতর দেখাই। আমি এখন কিছু বিদেশি কবুতর দেখাবো আর কি, ফেন্সি কবুতর। দাদা মুখিটা কেমন দাম?
হ্যাঁ,
মুখিটা?
মুখী ষোলোশো,
হ্যাঁ, ষোলোশো। আর ইয়ে শাটিন পঁচিশশো।
পঁচিশশো,
এটা কি স্টেচার?
চল্লিশটা দুটো নারী
দুটাই নারী। এটা কেমন কি?
বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস। সিরাজিরা
সিরাজিরা চার হাজার টাকা জোড়া। এটা ভালো সিরাজি লাউরি,
লাহোরি না? আর ও পারের ওই কানিরটা কি?
এটা এটা হচ্ছে ইয়ে নাগরোলা পাঁচ হাজার টাকা।
ওটার দাম কম, পাঁচ হাজার। ড্যানিশ নাকি এগুলা দাদা?
হুম, ড্যানিশ
এটা পাকিস্তানি না? এই দুটো পাকিস্তানি।
ড্যানিশ জোড়া পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার। কালো জোড়া।
কালো জোড়া চার হাজার। এটা গেটা ফুলকপি।
আর এই হলুদ মুখী
হলুদ মুখী এটা পঁচিশশো।
পঁচিশশো। ফিলব্যাকটা
আচ্ছা, হলুদ মুখিটা দুই হাজার টাকা দেওয়া যাবে। ফিলব্যাকটা বাইশশো টাকা দাম,
বাইশশো টাকা। আর এটা এটা
এটা পনেরোশো টাকা দেওয়া যাবে।
আর ওই সিরাজি দাদা, ওই সিরাজি কয়টা জোড়া? ও ওই রানি চাচি। দাদা নাম্বারটা একটু কার্ড আছে?
দাদা তুমি আমার ছবি নিবে আমার?
হ্যাঁ, নাম্বারটা কও।
Zero one seven one four six zero three five two nine, এই নাম্বারে বি সব কিছু আছে, কেউ দেখতে চাইলে দেখতে হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই।
হ্যাঁ, বাড়িতে ভিডিও করবে, সমস্যা কি? তাই এটা কি কবি তোর ড্যানিশ? এটুকু কথা নিতে পারো তুমি, ভাই এটা কি কবি তোর? এটুকু তুমি সেরো।
এখানে কিছু কবুতর আছে। দাম কেমন কি কাকা এটা? দাম কেমন কি এগুলা? ওই স্টেচার জোড়া, স্টেচার না কিং? ওটা কিং জোড়া কত? ওটা পঁয়ত্রিশশো। সিরাজি পঁচিশশো। তিন যে কিছু ইয়ে আছে। লাক্ষার দাম কেমন কি? দুই হাজার পনেরোশো টাকা জোড়া লাক্ষা। এই যে সাদা লাক্ষা, ডালাগুলো অনেক বড় বড় আর কি। কবুতরগুলো কেউ নাই আর কি, দাম বলতে পারতেছি না কেমন কি। হাটে আজকে অনেক কবুতর উঠছে।
কত? সাদাগোলা পনেরোশো, মুন্ডিনা পঁয়ত্রিশশো, মডেনা দুই হাজার, স্টেশার তিন হাজার, কিংয়ের নর পনেরোশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
এই তো
এই তো
আটশো হলো সিরাজির নরটা।
সিরাজি নর আটশো, একদম সস্তা আর কি। ছয় পিস সাত হাজার লটে একবারে। ভাই নাম্বারটা একটু বলো। পিছন থেকে।
এটা নয়,
এই যে এখানে আছে সিরাজি। আশিস দা, সিরাজি জোড়া কত?
এটা দুটি নয়,
দুইটা নর। ক টাকা চাচ্ছেন?
এটা পনেরোশো, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা পিস। ও পনেরোশো টাকা দুইটা নর। আর এইবারে দুইটা
এটা এটার বিউটি রানিং, ওটা দুই হাজার
দুই হাজার। আর এই যে এলাকা পঁচিশশো।
লাখ ওটা পঁচিশশো,
আর ফিলব্যাকটা
একটা পনেরোশো।
পনেরোশো। আসলে বাজার খারাপ আর কি, কবুতরের খুব একটা দাম নাই। আশিসদা এগুলা, আশিসদা এলাকা জোড়া কত? পঁচিশশো। আমেরিকান লাক্ষা, আমেরিকান না লালন ভাই এটা? হোয়াইট কিং, খুব সুন্দর কোয়ালিটি। কবুতরটা পঁচিশশো টাকা দাম চাচ্ছে। সাদা কিং, রানিং পেয়ার। কও নাম্বারটা কও।
Zero one seven three eight সাতাত্তর একানব্বই পঁয়ষট্টি।
এই নাম্বারে যোগাযোগ করলে এই যে কিং কবুতর আছে, আরো অনেক কবুতর আছে, ভাইয়ের খামার আছে। এই যে এই কবুতর গুলাও ভাইয়েরই। যে নাম্বারটা বললো ওই নাম্বারে যোগাযোগ করলে কবুতরগুলো নিতে পারবে। এই কবুতরগুলো সব কিনে রাখছে, যার কারণে আপনাদের দাম জানাতে পারতেছি না আসলে বাজার কেমন কি। এই যে এখানে কিছু কবুতর আছে, ওগুলো সব কিনে রাখছে বাইরের বিভিন্ন ব্যাপারীরা। কেমন কি দাম দর? হ্যাঁ,
ওর দাম নাই,
এমনি দাম কেমন?
এই জোড়া দুই হাজার।
হ্যাঁ, এবারে জোড়া, এবারে লালটা পানি ডাল আছে একটু নাকি লালটা?
না না, কি কয় রে ওই দুই হাজার,
ওটার দাম কত? দুই হাজার। আর ওপারেরটা সবুজ দুটা পনেরোশো টাকা পিস।
পনেরোশো করে দেবেন।
সিরাজিটা কত বড় ভাই?
পনেরোশো টাকা
পনেরোশো। জোড়া?
জোড়া।
এটা কি নর?
এইটা নয়,
ওই নটটা
নটা পাঁচশো টাকা যাচ্ছে।
পাঁচশো। আর এই সবুজটা পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ ভাই, রেসারে জোড়া একবারে হাজার টাকা।
ব্যাপারই নাই, যার কারণে দাম বলতে পারতেছি না কেমন কি। এমনি দেখাই কবুতরগুলো।